লবণ উধাও। আমেরিকাস গট ট্যালেন্ট শোতে স্মুদিনির চোখ ধাঁধানো কিছু ম্যাজিক দেখার সৌভাগ্য হয়তো আপনার হয়েছে। শুধু আপনিই না, মঞ্চে উপবিষ্ট বিচারকদেরও রীতিমতো ঘাবড়ে দিয়েছিলেন এই ম্যাজিশিয়ান। আর তার ম্যাজিকটা ছিল লবণ দিয়ে। অনেকে হয়তো ভাবছেন সাধারণ লবণ আর এমন কি, কিন্তু স্মুদিনির হাতে সাধারণ লবণই যে কি অসাধারণ হয়ে উঠেছিল তা তো দেখতেই পাচ্ছেন। লবণদানি থেকে এক হাতের মুঠোর ভেতর লবণ ঢালার পরে মুহূর্তেই তা উধাও করে দেন তিনি, কিন্তু পর মুহূর্তেই অপর হাত থেকে সেই লবণ ঢেলে নেন হাতের তালুতে এবং বারবার এই লবণ উধাও করে চোখের পলকে ফেরত আনতে থাকেন তিনি। শুধু লবণই না, বিচারকদের সামনে থাকা গ্লাসের ড্রিঙ্কসও তিনি একই কায়দায় উধাও করে দিয়ে এবং আবার ফেরত এনে তাজ্জব করে দেন উপস্থিত সবাইকেই। অনেকে হয়তো ভাবছেন এটা রীতিমতো অসম্ভব একটি কাজ, নয়তো খুবই জটিল কোনো ম্যাজিকের কারসাজি। কিন্তু আপনার জানা থাকলে এবং নিয়মিত অভ্যাস করলে এটা যে একেবারেই সহজ ম্যাজিক তার বলার অপেক্ষা রাখে না। এজন্য আপনার লাগবে একটিমাত্র নকল আঙুল। আপনার বৃদ্ধাঙ্গুলির উপর সহজে বসে যায় এমন একটি ফাঁপা প্লাস্টিক বা রাবারের আঙুলই যথেষ্ট। ভিডিওতে স্মুদিনির হাতের দিকে লক্ষ্য রাখুন। সে যখন লবণদানিটি খুলতে থাকে তখন নকল আঙুলটি থাকে তার বাম হাতের বুড়ো আঙুলে, আর লবণ ঢালার সময় হাত সাফাই করে তা খুলে মুঠোর ভেতর ধরে নেয় সে এবং লবণটা আসলে ওই ফাঁপা আঙুলের ভেতরই ঢেলে নেওয়া হয়। আবার চোখের পলকে আঙুলটা চলে যায় তার ডান হাতের বৃদ্ধাঙ্গুলে এবং হাত সাফাইয়ের মাধ্যমে ওই আঙুলে ঢালা লবণটাই ফের হাতের তালুতে ঢেলে দেখিয়ে সবাইকে অভিভূত করে দেন তিনি। আর পেশাদার ম্যাজিশিয়ানদের মতোই ম্যাজিক দেখানোর সময় যে হাতে নকল আঙুলটি থাকে তার চোখের আড়ালে রাখার জন্য প্রতিবার সবার মনোযোগ ধরে রাখেন অন্য হাতে। আর এভাবেই বারবার এই ম্যাজিক দেখানো সম্ভব এবং স্মুদিনি খুবই দক্ষতার সাথে এই ম্যাজিক দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। গলার চেইন। ব্রিটিশ ম্যাজিশিয়ান ডায়নামোর নাম নিশ্চয়ই শুনেছেন, আর ইন্টারনেটের কল্যাণে ইতোমধ্যেই তার বিভিন্ন চোখ ধাঁধানো ম্যাজিকও হয়তো আপনার দেখা হয়ে গেছে। বিশেষ করে কিছু কিছু ম্যাজিকের কৌশল তো অনেককে রীতিমতো স্তম্ভিত করে দিয়েছে। আপনার মাথায়ও নিশ্চয়ই প্রশ্ন জেগেছে ডায়নামো কিভাবে এসব ম্যাজিক বা ইন্দ্রজালের মায়া তৈরি করেন। অবশ্য গলায় পরার চেইন দিয়ে করা তার একটি ম্যাজিক সারা বিশ্বকেই এই ধাঁধার মধ্যে ফেলে দিয়েছিল। এই ম্যাজিক দেখে মনে হয় চেইনটি আক্ষরিক অর্থে তার গলা কেটে ভেতরে ঢুকে যায় এবং ফের ম্যাজিকের কল্যাণেই যেন বেরিয়ে আসে। তবে দুর্বল চিত্তের মানুষরা এই ম্যাজিক দেখে মূর্ছিত হয়ে যেতে পারেন। ম্যাজিকটি দেখানোর আগে ডায়নামো একটি মিন্ট খেয়ে নেন, পরে গলার চেইনটি খুলে নেন এবং মুহূর্ত পরে দেখা যায় আক্ষরিক অর্থে চেইনটি তার কণ্ঠের চামড়া ভেদ করে ভেতরে ঢুকে গেছে। পরে ডায়নামো চেইনটি ধরে টানতে থাকেন এবং এক পর্যায়ে গলার চামড়ার কোনো ক্ষতি না করেই চেইনটি বেরিয়ে আসে এবং সেই সাথে অবিশ্বাস্যভাবে কিছুক্ষণ আগে খাওয়া মিন্টটাও সেই চেইনের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। এই ম্যাজিক দেখে নিঃসন্দেহে অভিভূত হয়েছেন নিশ্চয়ই, আর ভাবছেন কোন কায়দায় এমন অসম্ভবকে সম্ভব করেছেন তিনি। অন্যান্য ম্যাজিকের মতোই ম্যাজিকটি দেখানোর জন্য আগে থেকে কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তবে এই ম্যাজিকের আসল রহস্যই হচ্ছে একটি গ্লু স্টিক। বাজারে এমন গ্লু স্টিক বা আঠার দণ্ড পাওয়া যায় বিস্তর, আর এই আঠাই ভালো করে মাখিয়ে নিতে হবে কণ্ঠের চামড়ার উপর।
এরপর চেইন বা সুতো যাই হোক কণ্ঠের উপর টেনে বসিয়ে দিতে হবে এবং মাথা নিচের দিকে নামিয়ে ভালো করে চেপে ধরতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যেই আঠা লাগানো চামড়া পরস্পরের সাথে লেগে যাবে এবং দেখবেন চেইন বা সুতো আক্ষরিক অর্থেই আপনার চামড়া ভেদ করে গলায় ঢুকে গেছে বলে মনে হচ্ছে। কিন্তু ডায়নামোর দেখানো ম্যাজিকে আরেকটি জিনিস দেখা যায়, তা হচ্ছে তার খেয়ে নেয়া মিন্ট চেইনের সাথে ঝুলে থাকতে। এখানে প্রশ্ন আসতেই পারে তা কিভাবে সম্ভব, কিন্তু এর ব্যাখ্যাও খুবই সহজ। এজন্য ডায়নামো দুটি মিন্ট ব্যবহার করেছেন। একটি মিন্ট তিনি খেয়ে নিয়েছেন আর অপরটি চেইনের সাথে তার হাতের ভেতর আড়াল করে রেখেছিলেন। ভালো করে লক্ষ্য করলে দেখবেন তার বাম হাতে লম্বা চেইনের বাড়তি কিছু অংশ ঝুলছিল। মূলত সেখানেই লুকিয়ে রাখা হয়েছিল মিন্টটাকে। আর অভিনয় দক্ষতা এবং নাটকীয়তা দিয়ে ডায়নামো বুঝিয়েছেন তার খেয়ে নেওয়া মিন্টটাই বেরিয়ে এসেছে চেইনের সাথে। Chains of death. আমেরিকার প্রখ্যাত ম্যাজিশিয়ান ক্রিস অ্যাঞ্জেলের সাথে কম বেশি পরিচয় তো আপনাদের সবারই আছে। বেশ কিছু আলোচিত ম্যাজিকের কল্যাণে এই ব্যক্তি সারা বিশ্বে দারুণ খ্যাতি অর্জন করেছেন। আর তার অন্যতম আলোচিত একটি ম্যাজিক হচ্ছে চেইনস অব ডেথ নামের এই ম্যাজিকটি। তবে মজার বিষয় হচ্ছে এই ম্যাজিকটি দেখানোর জন্য ক্রিস শুধুমাত্র একটি লোহার শিকল ব্যবহার করেন, কিন্তু যে কারণে এটি আলোচিত তা হচ্ছে শেকলটি ক্রিস নিজের গলায় পেঁচিয়ে নেন আর শেকলের দুই প্রান্ত ধরিয়ে দেন দুজন দর্শকের হাতে। এক পর্যায়ে ক্রিস নাটকীয়ভাবে শরীরকে শক্ত করে ফেলেন এবং দর্শক দুজনকে ইঙ্গিত করেন শেকলের দুই প্রান্ত ধরে জোরে টানতে, এবং অবিশ্বাস্য রকমভাবে দেখা যায় শেকলটি ক্রিসের গলা ভেদ করে বেরিয়ে এসেছে, ক্রিসের গলা বা গর্দানের কোনো রকম ক্ষতি না করেই। এই ম্যাজিকটি যে একই সাথে বেশ ভীতিকর তার বলার অপেক্ষা রাখে না নিশ্চয়ই, কিন্তু এই ম্যাজিকটি দেখানো মোটেই কঠিন কোনো কাজ না এবং তেমন কোনো প্রস্তুতিরও প্রয়োজন নেই। ম্যাজিকটি দেখানোর জন্য একটি লম্বা লোহার শেকলই যথেষ্ট, কিন্তু এর রহস্য লুকিয়ে রয়েছে শেকলটি যখন ম্যাজিশিয়ানের গলায় পেঁচানো হয়। দর্শকরা দেখতে পান শেকলটি বেশ শক্ত করে ম্যাজিশিয়ানের গলায় পেঁচিয়ে দেওয়া হয়েছে, কিন্তু যদি আপনি ম্যাজিশিয়ানের পেছনে দেখেন তবে দেখবেন শেকলটি তার গর্দানের উপর একটা ফসকা গেরুর মতো পেঁচিয়ে রাখা হয়েছে এবং বাস্তবেই শেকলটি ম্যাজিশিয়ানের গলায় পেঁচানো হয় না, কিন্তু এমনভাবে তা রাখা হয় যা দর্শকদের চোখে একটি বিভ্রম তৈরি করে মাত্র। এতে করে মনে হয় শেকলটি শক্ত করে ম্যাজিশিয়ানের গলায় পেঁচিয়ে রাখা হয়েছে। তবে ম্যাজিশিয়ানকে দর্শকদের বোঝাতে হয় এই জাদু দেখানোর জন্য তিনি তার জীবন বাজি রাখতে চলেছেন, আর ম্যাজিশিয়ানের সাফল্যই নির্ভর করে এই অভিনয়ের উপর। এরপর ম্যাজিশিয়ান শরীর টান টান করে সেই মাহেন্দ্রক্ষণের জন্য প্রস্তুত হয়ে নেয়, যা দর্শকদের স্নায়ু টান টান উত্তেজিত করে তোলে। শেষে শেকলের দুই প্রান্ত টানা হলে ম্যাজিশিয়ানকে তার শেষ অভিনয়টুকু করে বোঝাতে হয় শেকলটি সত্যি তার গলা ভেদ করে বেরিয়ে এসেছে। কয়েনের জাদু। কয়েন দিয়ে নানা ধরনের ম্যাজিক দেখেছেন বা হয়তো রপ্তও করেছিলেন দু একটা। ডায়নামো এমন আরেকটি চমকপ্রদ ম্যাজিক দেখিয়েছেন একটি কয়েন ব্যবহার করে। ম্যাজিকে টেবিলের উপর একটি কয়েন জোরে ঘুরিয়ে দেন তিনি। কয়েনটি টেবিলের উপর ঘুরতে ঘুরতে একসময় টেবিলের প্রান্তে চলে যায় এবং কিনার থেকে নিচে পড়ে যাওয়ার উপক্রম হয়। আর এই সময় অবিশ্বাস্যভাবে ডায়নামো সেই ঘূর্ণায়মান কয়েনটি তার হাতের তর্জনীর উপর তুলে ধরেন এবং সেখানেই কয়েনটি অবিরাম ঘুরতে থাকে।
ম্যাজিকটি দেখে নিশ্চয় অভিভূত হয়েছেন এবং ভাবছেন ডায়নামো এই অসম্ভবকে সম্ভব করলেন কিভাবে। অবশ্যই ম্যাজিকের কৌশলটা একটু জটিল এবং প্রচুর অনুশীলনের পরেই কেবল এটা দেখানো সম্ভব। সেই সাথে এই ম্যাজিকের জন্য প্রপসও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে চলুন দেখে নেই কিভাবে এই ম্যাজিকটি দেখানো সম্ভব। ম্যাজিকটি দেখানোর জন্য আপনার প্রয়োজন হবে দুটি কয়েনের, একটি সাধারণ কয়েন আর অপরটিতে রয়েছে মূল রহস্য। এই কয়েনটির প্রান্তে সরু একটি ছিদ্র করা থাকে আর ততোধিক সরু একটি পিন নেওয়া হয় যা সেই ছিদ্রের মধ্যে ঢুকে যাবে। এই ক্ষুদে পিনটি আপনার হাতের তর্জনীর মধ্যে সূক্ষ্মভাবে স্থাপন করতে হবে। এজন্য একটি নকল আঙুল ব্যবহার করা যায় অথবা স্বচ্ছ টেপ দিয়ে পেঁচিয়ে আঙুলের মধ্যেও আটকে নেওয়া যায়। বুঝতেই পারছেন, এতে করে কয়েনটি আঙুলের মাথায় সহজে ঘুরতে পারবে। আর এই কয়েনটি আপনার হাতের মধ্যে লুকিয়ে রাখতে হবে। কিন্তু ম্যাজিকের কৌশল এখানেই শেষ নয়, কারণ আপনাকে টেবিলে ঘুরে দেওয়া কয়েনটি সরিয়ে ফেলে লুকিয়ে রাখা কয়েনটি দেখাতে হবে। এজন্য প্রথমে টেবিলের উপর সাধারণ কয়েনটি ঘুরিয়ে দিতে হবে। কয়েনটি ঘুরতে ঘুরতে যখন টেবিলের প্রান্তে চলে আসবে তখন আপনার আঙুলের ডগায় রাখা কয়েনটিও ঘুরিয়ে দিতে হবে কৌশলে। তবে লক্ষ্য রাখতে হবে লুকানো কয়েন সমেত হাতটি যাতে টেবিলের নিচেই থাকে। এরপর টেবিলের উপরের কয়েনটি ঘুরতে ঘুরতে নিচে পড়ে যাওয়া মাত্রই লুকোনো কয়েন সমেত আঙুলটি উপরে তুলে ধরতে হবে। এই কৌশলটি রপ্ত করা হয়তো একবারে সম্ভব হবে না, এজন্য আপনাকে বেশ কয়েকবার অনুশীলন করে টাইমিংটা ঠিক করে নিতে হবে। সেই সাথে লক্ষ্য রাখতে হবে আঙুলের জগায় থাকা কয়েনটি তুলে ধরার পর তার ঘূর্ণন বন্ধ হয়ে যেতে পারে। এজন্য সামান্য ফু দিয়ে ফের কয়েনটিকে ঘুরিয়ে দিতে হবে যাতে ম্যাজিকটা আরও বিশ্বাসযোগ্য হয়। বেলুন গলদকরণ করা। বিশ্বের বিভিন্ন ম্যাজিক শোতে প্রায় একটি ম্যাজিক সবাইকে রীতিমতো আতঙ্কিত করে দেয়, আর তা হলো ম্যাজিশিয়ানরা ধারালো তরবারি বা ব্লেড গলার ভেতর দিয়ে পেটের ভেতর চালান করে দেয়। যদিও এটা সম্পূর্ণ ম্যাজিকের কৌশল, কিন্তু একেবারে যে ভয়ঙ্কর নয় তা বলা চলে না। কিন্তু আজকে যে ম্যাজিকটি নিয়ে আলোচনা করব তা একেবারে সাদাসিধা একটি ফুলানো লম্বা বেলুন মাত্র। তবে এই ফুলানো বেলুন গলদকরণের এই ম্যাজিকটাও কম আকর্ষণীয় নয়। বিশেষ করে খাওয়ার অযোগ্য এই এত বড় জিনিসটা কি করে ম্যাজিশিয়ানের গলা দিয়ে পেটে চলে যায় তা দেখাটাও বেশ আড়ম্বরপূর্ণ। কিন্তু ফুলানো একটি বেলুন কি করে ম্যাজিশিয়ান পেটে চালান করে দেয়, এই প্রশ্নটাও আপনার মাথায় আসতে বাধ্য। তবে মজার বিষয় হচ্ছে এই ম্যাজিকের পুরোটাই কিন্তু রয়েছে ম্যাজিশিয়ানের প্রস্তুতির মধ্যে। এজন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে বেলুনটি ফুলানোর আগে বেলুনের মাথার দিকে পিন বা সুই দিয়ে ফুটো করে নিতে হবে। লক্ষ্য রাখুন, যে প্রান্ত দিয়ে বেলুনটি ফুলানো হবে শুধুমাত্র তার অন্য প্রান্তে এই ফুটো করতে হবে। আর যত দ্রুত আপনি গলদকরণের ম্যাজিকটি দেখাতে চান তার উপর নির্ভর করে বেশ কয়েকটা ফুটো আপনি করে নিতে পারেন। এরপর আপনি স্বাভাবিকভাবে বেলুনটি ফুলিয়ে নিন। তবে ফুলানোর সময় খুব সতর্কতার সাথে লক্ষ্য রাখুন যাতে ফুটো দিয়ে বাতাস বেরিয়ে যেতে না পারে। এজন্য ফুটো করা প্রান্ত পেঁচিয়ে নিয়ে বা হালকা গিট দিয়ে রাখতে পারেন। বেলুন ফুলানোর পর্যায়ে সাধারণত এই ম্যাজিশিয়ানরা নানা রকম হাস্যরসাত্মক কথাবার্তা বা অঙ্গভঙ্গি করে বেলুন থেকে দর্শকদের দৃষ্টি অন্যদিকে সরিয়ে রাখেন।
এরপর যা করতে হবে তা হচ্ছে বেলুনের ফুটো করা প্রান্তটি মুখের মধ্যে ভরে দিতে হবে। অবশ্য তার আগে কৌশলের সাথে গিঁট খুলে নিতে হবে। এর ফলে ফুটো দিয়ে বেলুনের বাতাস ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করবে এবং বেলুনটি চুপসে যেতে শুরু করবে। আর আপনার কাজ হচ্ছে দর্শকদের বোঝানো যে আপনি বেলুনটি গিলে নিচ্ছেন। একসময় বেলুনটি থেকে বাতাস পুরোপুরি বেরিয়ে গেলে চুপসানো বেলুনটিকে কৌশলের সাথে আপনার ঠোঁটের পেছনে লুকিয়ে ফেলতে হবে। আর দর্শকদের সাথে কথা বলে বোঝাতে হবে বেলুনটি আপনার পেটের মধ্যে চালানো হয়ে গেছে। তবে এই ম্যাজিকটি দেখানোর জন্য বারবার অনুশীলন করে নিজেকে প্রস্তুত করে নিতে হবে অবশ্যই। সেই সাথে ভুল করে চুপসানো বেলুনটি যাতে গিলে না ফেলেন সেটাও মাথায় রাখতে হবে। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি।